হ্যাঁ, এই এন্ডা গাছের ফল।
ফল। আঙ্কেল, এটা কি গাছ?
এইটা এন্ডা গাছ বলে আমার দেশে।
আপনাদের দেশে এটা এন্ডার গাছ বলে?
হ্যাঁ, এই এন্ডা গাছের ফল।
ফল। মানে এটা কোথায় থাকে? হ্যাঁ, কত গরু এখানে। গুড। তোরা এখানে।
তো গরুরা মিটিং করতেছে। আচ্ছা, ওরা মিটিং করতেছে করুক, আমরা চলে যাই। চলো বন্ধুরা, আজকে নতুন একটা জায়গা আসলাম। কেমন সেই জায়গা, চারপাশটা কেমন সবই তোমাদের ঘুরে ঘুরে দেখাবো। দেখো এক মোরগে কিন্তু খাবার খাচ্ছে, ওরা পাও দিয়ে কিন্তু ওদের খাবার বের করতেছে। এই পাতার মধ্যে কিন্তু ছোট ছোট পোকা থাকে, ওরা এই পোকাগুলো কিন্তু খাইতেছে। তো দেখো চারপাশটা কত সুন্দর লাগতেছে, মানে ভিউ, প্রচুর ভিউ এখানে। আমাদের স্কিনে যখন আমরা সবুজ দেখি তখন কিন্তু আমাদের মনটা ভালো লাগে, তাই না? রেড দেখলে মন খারাপ হয়ে যায়, কারণ রেড বলতেই কিন্তু একটা বিপদ সংকেত। এখানে কিন্তু প্রচুর ধান হয়, মানে সারা বছর ধান হয়। এ দেখো সেই ধানের যে খড় থাকে সেই খড় দিয়ে কিন্তু পালা তৈরি করা হয়েছে। এখানে সারা বছর কিন্তু গরুদের খাবারের জন্য এটা সংগ্রহ করে রাখা হয়। এর নজরে কিন্তু পড়ে গেল, এই পাশে দেখলাম কিচিরমিচির করে ডাকতেছে এই পাখিটা। চেষ্টা করলাম কাছে যে ওকে ধরার, কিন্তু ধরতে পারলাম না। ও দেখো উড়ে চলে গেল। পরে আমি পিছন ফিরে চলে আসলাম। এই গাছটায় প্রচুর ফল ধরছে, প্রচুর। হ্যাঁ, তো দূর থেকে যতটা দেখা যায় আমি ততটাই তোমাদের দেখানোর চেষ্টা করলাম। এটা কিন্তু একটা বাঁশ ঝাড়, এখানে কিন্তু বাঁশ ঝাড়ও আছে, বড় বড় গাছ আছে, ছোট গাছ আছে, বিভিন্ন রকমের কিন্তু গাছ এখানে পাওয়া যায়। দেখো এই জায়গাটা, মানে আমি যেখানে অবস্থান করতেছি, এটা কিন্তু বেশি বেশি কিন্তু সুপারির বাগান, প্রচুর সুপারি ধরে। আর ওদের খুনসুটি আমি অনেক সময় তাকিয়েছিলাম ওদের খুনসুটিগুলো দেখার জন্য। দেখো কিভাবে খুনসুটি করতেছে, কত সুন্দর লাগতেছে ওদের খুনসুটি।
ভিউ দেখছিস কি সুন্দর ভিউ। হ্যাঁ, এই ভিউ পাওয়া যায় সবসময়। ভিউ আর ভিউ।
আমি মনে করলাম স্থানীয়।
আপনি এখানে স্থানীয়? আচ্ছা আচ্ছা আচ্ছা। আঙ্কেল, এটা কি গাছ?
এইটা এন্ডা গাছ বলে আমার দেশে।
আপনাদের দেশে এটা এন্ডার গাছ বলে?
হ্যাঁ, এই এন্ডা গাছের ফল।
ফল। মানে এটা কোথায় থাকে?
এই কবরে থাকে, কবরের গুরুস্থানে থাকে।
ও তাই না?